একদম শুভজিৎ, আমরা দেখতে পাচ্ছি প্রায় চার ঘন্টা হতে চললো। কারণ যদি আমরা ঠিকঠাক ভাবে ধরি, তিনটে থেকে তিনটে থেকে জমায়েত শুরু হয়েছিল যুবভারতী সংলগ্ন এলাকায়, এম বাইপাস এলাকা। এত বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিও কিন্তু কোনো ফুটবল দলের সমর্থকদের দমাতে পারেনি। আমি ছবিটা দেখতে পাচ্ছি, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিং সবাই এক হয়ে একই স্লোগানে মুখর হয়েছে। ইএম বাইপাস চত্বর আজ বন্ধ। আমরা জানি যে যখনই ডার্বি ম্যাচ হয় তখন নানান রকম স্লোগান শোনা যায়। আজকে কিন্তু তিনটে সমর্থক, তিনটি ফুটবল দলের সমর্থকের গলায় একই সুর, we want justice. তারা বিচার চাইছেন। তার পাশাপাশি ইএম বাইপাস চত্বরে যে ছবিটা ডার্বির সময় দেখা যায়, সেই ছবিটা কিন্তু খুব একটা অচেনা নয়। যেমন রাস্তা বন্ধ থাকে যখন খেলা শুরু হয়, যখন খেলা শেষ হয়, নব্বই মিনিটের খেলা, সেই ফুটবল খেলার পর যখন খেলা শুরু হয়, খেলা শেষ হয়, তখন রাস্তা রীতিমতো বন্ধ থাকে, পুলিশের নিরাপত্তা থাকে। আজকেও ছবিটা এক, কিন্তু কারণটা ভিন্ন। কারণ ডার্বি ম্যাচ বন্ধ হয়েছে, ডার্বি ম্যাচ বাতিল করা হয়েছে, সেই কারণে তারা যেমন প্রতিবাদ করছে, তার উপর আরজিকর কাণ্ডে তারা এই
শর্মিষ্ঠার সঙ্গে দেখো, আমরা আমরা কলকাতার ছবি দেখাচ্ছিলাম, আজ পৌঁছে গেছে জেলায় জেলায়। বর্ধমানের ছবি মনতোষ রয়েছেন আমাদের সঙ্গে লাইভ। মনতোষ, বর্ধমানের ছবি এই মুহূর্তে। মনতোষ, শুনতে পাচ্ছ? তুমি যেখানে আছো ছবিটা কি?
দেখো শুভজিৎ, বর্ধমানের কার্জন গেট চত্বর থেকে দুর্দান্ত শিবির ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব এবং মোহনবাগান ফ্যান ক্লাব, এরা মাঠে প্রতিপক্ষ হলো, কিন্তু আজকে একসঙ্গে আন্দোলনে নেমেছেন। আরজি করে যে চিকিৎসক খুন হয়েছে, সেই চিকিৎসক খুনের, তিলোত্তমা খুনের তারা সুবিচার সুবিচার চেয়ে তারা রাস্তায় নেমেছেন। একসঙ্গে দুই পক্ষ স্লোগান দিচ্ছেন এবং বর্ধমানের কার্জন গেট থেকে র্যালি শুরু হয়েছে, র্যালি বর্ধমানের বীরহাটা পর্যন্ত যাবে। তাদের একটাই দাবি, জাস্টিস ফর R G Kar. তারা যে তিলোত্তমা খুনের তারা বিচার চেয়ে তারা আজকে রাস্তায় নেমেছে এবং প্রচুর সংখ্যায় প্রচুর সংখ্যায় দুই শিবিরের যারা সমর্থক রয়েছে তারা রাস্তায়।
আমরা একই সঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, দেখুন মাঠে প্রতিবাদ, যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং সমর্থকরা প্রায় সাড়ে তিন ঘন্টার বেশি সময় ধরে বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে এই আজ পৌঁছে গেছে জেলাতেও, বর্ধমান, সেখানকার ছবি আমরা দেখালাম, সেখানেও ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা একযোগে রাস্তায় নেমে এসেছেন, সেই একই স্লোগান কলকাতা এবং জেলাতে we want justice.
Sharmistha, যে দিনটায় বাঙালি দুটো ভাগে ভাগ হয়ে যায়, সেই দিনটাতেই বাঙালি একজোট হয়ে গেছে একটা ইস্যুকে কেন্দ্র করে, একটা স্লোগানকে কেন্দ্র করে। শর্মিষ্ঠা।
শুভজিৎ, এখানেই হয়তো বলতে হয় সবার আগে মানুষ, কারণ মানুষের ইস্যুতে মানুষের পাশে মানুষই দাঁড়িয়েছে। এখানে ফুটবল ফুটবল রয়েছে, ইস্টবেঙ্গল রয়েছে, মোহনবাগান রয়েছে, মোহামেডান স্পোর্টিং রয়েছে, কিন্তু তাদের সবার আগে একটাই পরিচয়, তারা মানুষ। তারা মানুষের ইস্যু মানুষের ইস্যুতে আজ প্রতিবাদে নেমেছেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে নেমেছেন। যেই কারণে একটা কথাই বলতে হয় যে কলকাতার ছবিটা যেরকম দেখছি, জেলার ছবিটা যেরকম দেখছি, আমরা দক্ষিণ কলকাতার টালিগঞ্জ থেকে যে যে মিছিল শুরু হয়েছে সেই মিছিলের ছবি দেখলাম, আজকে গোটা গোটা রাজ্যের ছবিটা একই রকম, কারণ প্রতিবাদের রংটা একই। সেটা মোহনবাগান মানে সবুজ মেরুন হলুদ লাল হলুদ নয়, মানে প্রতিবাদের রংটা গোটা রাজ্যেই এক। এখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং নয়, সবার আগে মানুষ সত্য, মানুষের পরিচয়টাই একই হয়েছে। তাই প্রত্যেকটা মানুষের গলায় আজ একই স্লোগান। জেলাতেও যে স্লোগান শুনছি সেই স্লোগান আমি ইএম বাইপাসের ধারে কলকাতায় ফুটবল সমর্থকদের মুখেও শুনছি। তাদের একটাই কথা, we want justice. যে কারণে জাস্টিস ফর R G Kar এত বড় ব্যানার নিয়ে, নিজেদের ফুটবল দলের পতাকা নিয়ে এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে তাদের একটাই স্লোগান, we want justice. আরজিকরের এই ইস্যু এই মুহূর্তে গোটা রাজ্যে, গোটা দেশে সাড়া ফেলে দিয়েছে। সে ছবি আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
প্রতিবাদের রং আজ এক, আজ লাল হলুদ সবুজ মেরুন বা সাদা।
একদমই একদমই তাই, একদমই তাই। প্রতিবাদের আজকে একটাই রং, সেই রং না লাল হলুদ না সবুজ মেরুন, সব মিলেমিশে এক হয়ে গেছে আজকে। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি ইএম বাইপাসের ছবি, কলকাতার আজ পৌঁছে গেছে জেলাতেও। বর্ধমানের ছবি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানেও ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা রাস্তায় নেমে এসেছেন।
আজকে আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা রাস্তায় নেমেছি আরজি করে জাস্টিস পাওয়ার জন্য। আজকে এক সপ্তাহ অতিক্রম হয়ে গেল, এখনো যে মেন অভিযুক্ত সে ধরা পড়লো না। তাই সেই জাস্টিস চাওয়ার জন্য আজকে আমরা বর্ধমানের রাজপথে নেমেছি।
এবং এবং শুধু তাই নয়, আজকে আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের ওপর যেরকম ভাবে লাঠিচার্জ করা হয়েছে তার উপর আমরা সম্পূর্ণভাবে ধিক্কার জানাচ্ছি। সাধারণ খেলাপ্রেমী মানুষ আজকে রাস্তায় নেমেছিল প্রতিবাদের জন্য, আজকে খেলা বন্ধ করে দিয়ে আজকে যেরকম ভাবে আমাদের ওপর লাঠিচার্জ করা হয়েছে কলকাতার রাজপথে, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি।
আমরা দুটো ছবি একসঙ্গে দেখাচ্ছি। আমরা শহর কলকাতার ছবি যেমন দেখাচ্ছিলাম, আমরা দেখাচ্ছি এর আঁচ পৌঁছে গেছে জেলাতেও, বর্ধমানে, সেখানেও ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা তারা রাস্তায় নেমে এসেছেন। একটু আগে দেখাচ্ছিলাম টলিউডের যারা শিল্পী আছেন তারাও রাস্তায় নেমে এসেছেন, তারাও জাস্টিস ফর R G Kar বলছেন, তাদের মিছিলটাও এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে, সেই ছবিও আমরা দেখিয়েছি। এই ছবি এই ছবি এর আগে দেখেছে বাংলা, এর আগে দেখেছে গোটা দেশ।
যে আসামি তাদের আমরা দ্রুত শাস্তি কামনা করছি।
দেখুন এই ছবি,
এবং বর্ধমানেও একজন ছাত্র ছাত্রী নিহত আহত ইয়ে মৃত্যু হয়েছে, তারও প্রতিবাদ আমরা জানাচ্ছি। বর্ধমানে যে মেয়েটি গলা কাটা দেহ পাওয়া গেছে আমাদের স্টুডেন্ট, তাদেরও আমরা তারও শাস্তি কামনা করছি।
দেখুন, প্রায় চার ঘন্টা, প্রায় চার ঘন্টা একই রকম ভাবে উৎসাহ নিয়ে ফুটবল প্রেমীরা আজকে স্লোগান দিয়ে যাচ্ছেন। আজকে এরা কেউ গোল চাইছেন না, আজকে এরা চাইছেন বিচার হোক, বিচার পাক তিলোত্তমা। সেই বিচারের দাবিতেই তারা আজকে রাস্তায় নেমে এসেছেন। এ ছবি কবে দেখেছে বাংলা, এই ছবি কবে দেখেছে দেশ, একেবারে বিরল একটা ছবি। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, শর্মিষ্ঠা আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী শর্মিষ্ঠা। এর আগেও তো আমরা দেখেছি, ভারতবর্ষ হয়নি ঠিকই, কিন্তু বিদেশে আমরা দেখেছিলাম খেলার ময়দানে সমর্থকরা তারা বিভিন্ন ইস্যু নিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন। আমরা এমনকি আমরা অলিম্পিকেও এর আগে দেখেছি, আমরা বিশ্বকাপে দেখেছি, বিদেশের ফুটবল মাঠে দেখেছি, কিন্তু ভারতবর্ষে এই প্রথম খেলার মাঠে নয়, খেলার মাঠ বন্ধ, রাস্তা তো আছে, খেলা হতো দেড় ঘন্টার, এখানে প্রতিবাদ তিন ঘন্টার বেশি সময় ধরে। শর্মিষ্ঠা,
একদম শুভ, যে তুমি যে কথাটা বলে তাহলে তো একটা কথা বলতেই হয়, যেমন আমরা বিভিন্ন ফুটবল দলের যারা খেলোয়াড় থাকেন তারা মাঠ কামড়ে যেমন পড়ে থাকেন, সেই মাঠ কামড়ে পড়ে থাকেন, যেমন যে ছবি আমরা দেখা যায় আজকে এই সমর্থকরা তারা R G Kar ইস্যুতে যখন প্রতিবাদ করছেন তারা মাঠে ঢুকতে পারেনি, কিন্তু তারা আজ রাজপথ, কলকাতার রাজপথ, এই রাজপথ আঁকড়ে পড়ে রয়েছেন। ঝড় বৃষ্টি পুলিশি বাধা কোনো কিছু তারা মানেননি, সবকিছু উপেক্ষা করে তারা আজ একসঙ্গে এই রাজপথ আঁকড়ে ধরে বসে আছেন। প্রায় চার ঘন্টা সময় হতে চলেছে এবং সব জায়গায় একই ছবি আমি দেখতে পাচ্ছি। এম বাইপাস সংলগ্ন যে ছবি, বিভিন্ন জায়গায় এক এক করে প্রতিবাদ চলছে, প্রত্যেকটা জায়গায় স্লোগান এক, প্রত্যেকটা জায়গায় ছবি এক। এক কথায় বলতে গেলে আমি আরেক জায়গায় আমি নিয়ে যাব, আমি আমার সহকর্মী যিনি রয়েছেন কুণাল, তাকে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবিটা দেখাতে বলবো, কারণ বৃষ্টি বৃষ্টি কেউ মানছে না, বৃষ্টি উপেক্ষা করে রেনকোট নিয়ে ছাতা মাথায় নিয়ে কেউ ভিজতে ভিজতে কিন্তু হাতে প্লাকার্ড নিয়ে রীতিমতো প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন এবং সেই বিক্ষোভ চলছেন এক এক জায়গায় এক এক রকম। আমরা যেমন ফুটবল খেলার সময় কি দেখি, ডার্বির সময় আমরা কি দেখি, অভিনব অভিনব স্লোগান শোনা যায়, কিন্তু আজ আমি কি দেখছি, আজ দেখা যাচ্ছে সত্যি নতুন নতুন স্লোগান, কিন্তু প্রত্যেকের সুর এক। মোহনবাগান হোক, ইস্টবেঙ্গল হোক, মোহামেডান স্পোর্টিং ক্লাব হোক, তারা আজ সবাই এক সুরেই গলা মিলিয়েছেন।
হুম হুম
সেই যে ফুটবল ম্যাচ শুরু হওয়ার আগে আমরা যে উচ্ছ্বাসের ছবি দেখাই, কিন্তু আজকে উচ্ছ্বাসটা প্রতিবাদের ক্ষোভে পাল্টে গেছে। তারা এই মুহূর্তে রাজপথ কামড়ে এখনো পর্যন্ত তারা প্রতিবাদ দেখিয়ে যাচ্ছেন। এই বৃষ্টি কোন রকম তাদের হার মানাতে পারছে না, পুলিশি বাধার মুখে তারা হার মানছেন না, তারা রাজপথ আঁকড়ে ধরে ইএম বাইপাসের সামনে রীতিমতো প্রতিবাদ মিছিল করছে।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী।
এই মুহূর্তে হুম।
এই মুহূর্তে এই বৃষ্টিতেও আপনারা প্রতিবাদ করছেন,
না, আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ না বিচার পাবো।
যতক্ষণ না
বৃষ্টি ঝড় রোদ কিচ্ছু মানবো না, যতক্ষণ না খুনিদের শাস্তি হবে ততক্ষণ এই আন্দোলন চলবে, চলবে, চলবে।
আরে ডার্বি
আমরা সঠিক বিচার চাই।
যেখানেই ম্যাচ হবে সেখানেই প্রতিবাদ হবে। জাস্টিস, জাস্টিস চাই।
ডার্বি করবার জন্য
যেখানে যেখানে ম্যাচ হবে
ম্যাচ হবে, we want justice, we want justice.
আমরা justice চাই, আমরা জাস্টিস চাই, সবার আগে আমাদের বিচার দিতে হবে।
আপনি তো একটা মেয়ে, আপনি তো আপনার পেটের খাতিরে কাজ করছেন
আপনি তো আপনার পেটের খাতিরে কাজ করছে এখানটায়, এবার আপনার সাথে যদি কেউ অন্যায় করে তাহলে আমরা নামবো না? এটা কি অন্যায় হচ্ছে?
মানে এখানে কোনো ফুটবল দল নয়, এখানে মানুষ মানুষের পাশে, মানে সবার আগে মানুষ।
হ্যাঁ, একশো বার, একশো বার, একশো বার, একশো বার।
ডার্বির সময় বলেছিল, ডার্বি ডার্বির সময় বলেছিল নাকি বিধাননগর থানার এত পুলিশ নেই, তাহলে এখন এত জুতো চোটা পুলিশ তাহলে কোথা দিয়ে এলো? কেন ডার্বিটা হলো না আমাদের? ওরা বিধাননগর থানা বলেছিল যে ওদের কোনো পুলিশ নেই, এত পুলিশ এখন কোথা থেকে এলো?
একদম প্রতিবাদের আঁচটা কিন্তু বাড়ছে, প্রতিবাদের আঁচটা বাড়ছে এবং প্রতিবাদের আঁচ তারা ছড়িয়ে দেবেন বলছেন যেখানে যেখানে ফুটবল ম্যাচ হবে।
ডার্বিটা কেন বন্ধ করলো? পুলিশ পুলিশের ক্ষমতা ছিল না ডার্বি, কিন্তু সেনা প্রশাসন আজ আজকে যারা ডুরান্ড করে তারা বলেছিল যে আমাদের সেনা দিয়ে আমরা ডার্বিটা করবো, তা রাজ্য সরকারের ক্ষমতা নেই, ওরা কেন ফেললো?
মানে তাদের ক্ষোভটা যেমন R G Kar ইস্যুতে রয়েছে এবং তার পাশাপাশি ফুটবল প্রেমীরা তাদের এই ডার্বি যে এই শহর কলকাতায় যারা দীর্ঘক্ষণ লাইন দিয়ে তারা টিকিট কেটেছিলেন সেই ডার্বি বন্ধ হয়ে নেওয়া ক্ষোভ দেখাচ্ছে। রীতিমতো প্রতিবাদের আজ কিন্তু যত সময় বাড়ছে সেই প্রতিবাদের আঁচ বাড়ছে, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি মাথায় নিয়ে রীতিমতো প্রত্যেকটা ফুটবল দলের সমর্থক, মোহামেডান স্পোর্টিং ক্লাব হোক, মোহনবাগান হোক, ইস্টবেঙ্গল হোক, তাদের কিন্তু প্রতিবাদ থামানো যাচ্ছে না, তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন এবং সবার একটাই সুর, we want justice.